আসসালামু আলাইকুম। কোকো প্রিন্টের খুব সুন্দর একটা প্রিন্ট চলে আসছে, খুব সুন্দর। সাইডে প্যানেল দেওয়া আছে, প্রিন্টের কাপড়, সালোয়ারের প্রিন্টের কাপড় একসাথে, এবং একসাথে আপনারা বডি এবং সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, শিপনের ওড়না, কোকো প্রিন্টের শিপনের ওড়না। জামার সাইডের পায়ের ডিজাইন আর ওড়নার সাইডের ডিজাইন সব সেম, একই রকম দেওয়া আছে। এটা হচ্ছে কোকো প্রিন্টের শিপন ওড়না। হ্যাঁ, আপনারা নিতে পারবেন, হোলসেল রিটেল দুটাই নিতে পারবেন। খুব সুন্দর কালার, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রিন্টের আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, কলকা ডিজাইনের শিপন ওড়নার ড্রেস, কলকা ডিজাইন, নিচে খুব সুন্দর স্ক্রিন প্রিন্ট কলকা দেওয়া আছে, খুব সুন্দর প্রিন্ট। সালোয়ারের কাপড়, বডির কাপড় একই সাথে দেওয়া আছে, একই রকম দেখতে দুইটা। আপনার কলকার ডিজাইনটা একটু দেখে নেন, এই খুব সুন্দর প্রিন্ট। আপনারা আমাদের কাছ থেকে হোলসেল রিটেল দুইটাই নিতে পারবেন। কোকো প্রিন্টের আপনার হচ্ছে শিপন ওড়নার, এগুলো আমাদের কাছে কালেকশনগুলো হচ্ছে শিপন ওড়না। ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, কালারফুল, আপনারা দেখে নিতে পারবেন। আপনারা অনলাইন অফলাইন দুটোই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অনলাইন অফলাইন দুটোই পাবেন। আপনার অনলাইন হোম ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। হ্যাঁ, আপনারা দেখে নিতে পারেন, স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে একটা ছবি পাঠিয়ে দেবেন। আরেকটা কোকো প্রিন্টের কালার নিয়ে আসলাম, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে সামনের সাইড, খুব সুন্দর ডিজাইন করা আছে। পিছনের সাইডটা হচ্ছে অল ওভার প্রিন্ট করা, কোকো প্রিন্টের শিপন ওড়না কোকো প্রিন্টের প্রিন্ট করা আছে। সালোয়ারের কাপড়টা এক নজর আমরা দেখাই দিব আপনাদেরকে। এটা হচ্ছে প্রিন্টের কাপড়, এটা সালোয়ার কাপড়টা হচ্ছে এই যে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, একসাথে দেওয়া আছে, সালোয়ার বডির কাপড় একসাথে দেওয়া আছে, নিতে পারবেন। ওড়নাটা হচ্ছে শিপন ওড়না, ওড়নাটাও আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা সবুজের মধ্যে খুব সুন্দর একটা কালার করা আছে শিপন ওড়নার কোকো প্রিন্টের, শিপন ওড়না কোকো প্রিন্টের কাপড় আমাদের কাছে হোলসেল রিটার্ন নিতে পারবেন, হোলসেল নিতে পারবেন আমাদের কাছ থেকে, দোকানে এসে নিতে পারবেন, অনলাইনে অফলাইনে দুটোই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দামটি জানার জন্য আমাদেরকে ইনবক্স করবেন, ইনবক্সে আমাদের কাছ থেকে দামটা জেনে নেবেন, হোলসেল রিটেল দুটোই জেনে নেবেন। হ্যাঁ, কোকো প্রিন্টের আরেকটা খুব কালার নিয়ে আসলাম, ডিপ বিস্কুট কালারের মধ্যে কালো কালারে প্রিন্ট করা আছে, সামনে পিছনে সেম প্রিন্ট হবে। সালোয়ারেরটা আমরা এক নজর আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর নিচেরটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ, নিচেরটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার কাপড়, এবং এটার সাথে হচ্ছে শিপন ওড়না পেয়ে যাবেন আপনারা। শিপন ওড়নার কালারটাও খুব সুন্দর, ডিপ বিস্কুট কালারের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা খুব সুন্দর কালার, যে কেউ পরতে পারবে। খুব সুন্দর একটা সুপার কালার, যে কেউ পরতে পারবে। আপনারা ইয়াং বলেন, টিনেজার বলেন, মুরব্বী বয়স্ক যারা আছে সবাই মিলেই পরতে পারবেন। খুব সুন্দর কালার শিফন ওড়নার মধ্যে আপনারা ড্রেসটি নিতে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। খুব স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, দামটি জানার জন্য আমাদেরকে ইনবক্স করবেন। ওকে, সবুজের মধ্যে খুব সুন্দর একটা কালার নিয়ে আসলাম কোকো প্রিন্টের। প্রিন্টটা দেখুন খুব সুন্দর একটা কালার, অসাধারণ একটা কালার। সবুজের মধ্যে কোকো প্রিন্টের কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। সামনে পিছনে সেম একই ডিজাইন হবে, কোনো চেঞ্জ নেই। এবং সালোয়ার কাপড় সাইডে সাইডে খুব সুন্দর পায়ের ডিজাইন করা আছে। এটাতেও আপনারা হাতে, পায়ের, জামার নিচে বা গলায় আপনারা ডিজাইন করে দিতে পারবেন। এবং এটার সালোয়ার কাপড়টাও আমরা আপনাকে এক নজর দেখা দিচ্ছি। খুব সুন্দর সালোয়ার কাপড় দেওয়া আছে এখানে, প্রিন্টের সালোয়ার কাপড়। এবং এটা এই সাইড হচ্ছে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে, হ্যাঁ হাতার কাপড়টা। এবং অন্যটাও আমরা আপনাকে দেখা দিচ্ছি। সবুজের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন। অন্যটা খোলা হচ্ছে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 80 টাকা হোম ডেলিভারি। আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। দেখছেন খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা সুপার কালার, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনশটটা নিয়ে নেবেন, এই প্রাইজের জন্য আমাদেরকে ইনবক্স করবেন। হোলসেল রিটেল আমরা দুটাই করে থাকি। সবার খুব পছন্দ। ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন নিয়ে আসলাম কোকো প্রিন্টের, ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে সামনে যে পার্টটা আপনারা দেখছেন এটা হচ্ছে বডির জামার প্রিন্ট, সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এবং এটার সাথে হচ্ছে আপনারা বডি একসাথে আপনারা সালোয়ারের প্রিন্টের কাপড় পেয়ে যাবেন। সালোয়ারের প্রিন্ট হচ্ছে এটা, জামার প্রিন্ট আর সালোয়ারের প্রিন্ট একটু ডিফারেন্ট আছে, বাট সালোয়ারটা হচ্ছে পুরো ফুল প্রিন্টের মধ্যে। এর সাথে খুব অন্যটাও খুব সুন্দর একটা কালার, ব্ল্যাকের সাথে ম্যাচিং করা। আপনারা ওড়নাটা দেখবেন, ওড়নাটা দেখলে আপনাদের খুব পছন্দ হয়ে যাবে, লালের মতন না, খুব সুন্দর একটা ওড়না আপনারা দেখতে পাচ্ছেন। এই শিফন ওড়না, হ্যাঁ শিফন ওড়না, খুব কোকো প্রিন্টেড শিফন ওড়নার মধ্যে কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। আপনারা যারাই যেই কালারটা নিয়েই পরেন না কেন আপনাদের খুব সুন্দর লাগবে। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, সাথে সাথে আমরা আপনাকে প্রাইস বলে দেবো। খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সব জায়গায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। কোকো প্রিন্টের আরেকটা কালার নিয়ে আসলাম বেগুনের মধ্যে, পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর কলকা ডিজাইনের, খুব সুন্দর কালার। জামার বডি প্রিন্ট হচ্ছে সেম একই থাকবে সামনে পিছনে। এবং এটার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের প্রিন্টের কাপড়টা থাকবে হচ্ছে একটু ডিফারেন্ট। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টের কাপড়, সালোয়ারের প্রিন্ট। নিচেরটা হচ্ছে হাতা, কলকা ডিজাইন দেওয়া থাকবে। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা অন্যটাও আমরা আপনাকে দেখাই দিচ্ছি। বেগুনি কালারের মধ্যে খুব সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, শিফন ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চান, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা হোম ডেলিভারি চার্জ আমরা নিয়ে থাকি। আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। কোকো প্রিন্টের সর্বশেষ লাস্ট একটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের। খুব সুন্দর একটা কালার, মাস্টার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার। আপনারা সামনে পিছনে সেম কালার ডিজাইন পেয়ে যাবেন। এটাই শেষ কোকো প্রিন্টের লাস্ট ডিজাইন। এবং সালোয়ার প্রিন্টের কালারটা হচ্ছে সেম, এই যে এরকম থাকবে।
নিচেরটা হচ্ছে হাতার কাপড়, আপনারা নিতে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, হাতার নিচে আপনারা প্যানেলগুলো দিতে পারবেন। এবং ওড়নাটাও খুব সুন্দর, খুব সুন্দর কালার, জামার বডির সাথে ওড়নাটা খুব ম্যাচিং করা আছে, সালোয়ারটাও খুব ম্যাচিং করা। আপনারা এইসব কোকো প্রিন্টের কাপড় দিয়ে যদি আপনার সালোয়ার দিয়ে যদি আপনার বডি বানান, বডি দিয়ে সালোয়ার বানান, কেউ বুঝতেই পারবে না যে কোনটা কী ছিল। ওড়নাটা খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন ওড়নাটা খুবই সুন্দর, বডির সাথে সেম ম্যাচিং করা আছে। এবং এইসব কোকো প্রিন্টগুলো বর্তমান সময়ে খুব চাহিদা, আমরা দিতে পারতেছি না। খুব সুন্দর একটা প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ঢাকার ভিতরে, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে 150, ঢাকার ভিতরে 80 টাকা। আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ। ওকে, নেক্সটে আবার খুব সুন্দর একটা প্রিন্ট নিয়ে আসবো আপনাদের জন্য কোকো প্রিন্টের। আজকে এখানে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।